আসসালাম আলাইকুম হ্যালো সবাইকে ইঞ্জিনিয়ার কেজ সিভিল স্টাডি চ্যানেলে একবার স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা একটি সুন্দর এবং নতুন আপনাদের সাথে শেয়ার করবো আজকে আমরা যে বাড়ি ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো সেটি হচ্ছে দুই বেডরুমের এর সেট একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে এই বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন গেট থাকবে এবং সামনে সিঁড়ি থাকবে আপনারা চাইলে এখানে বসতে পারবেন এই বাড়িটিতে দুইটি বেডরুম কমন টয়লেট কিচেন রুম ডোয়িং রুম ডাইনিং রুম খোলা বারান্দায় সমন্বয়ে ফ্লানটি সাজানো হয়েছে আপনারা চাইলে এই বাড়িটিকে তিন বেডরুম দিয়ে নির্মাণ করতে পারবেন এবং চার বেডরুম দিয়ে বাড়িটা নির্মাণ করতে পারবেন দুই বেডরুম দিয়ে তিনশেট বাড়িটি নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব এই কালার আমরা মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি এনিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব। এই বাড়িটির ভিতরে ইন্টিরিয়র ডিজাইন থ্রি ডি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাঠা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি মডেল অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি এনিভেশন ভিডিও এবং বাড়িটি বাহিরি ডিজের সম্পর্কে দেখে নিছেন। এখন আমরা বাড়িটির 3D মডেল সম্পর্কে আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে এই বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন গেট থাকবে এবং মেইন গেটের সামনে সিঁড়ি থাকবে আপনারা ছেলে এখানে বসতে পারবেন আর এটি হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন এটি হচ্ছে বাড়িটির উপরে ডিজাইন বা টিন ডিজাইন বাড়িটির ভিতরে কিচেন রুমের উপরে একটি ছাদ থাকবে এই ছাদে আপনারা ফার্নিচার রাখতে পারবেন এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটির টিনের শেটটি সরিয়ে ফেলি টিনের শেটটি সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরের ডিজাইন সম্পর্কে দেখাব অলরেডি আমরা বাড়িটির টিনের শেটটি সরিয়ে ফেলেছি এখন আমরা বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন খোলা একটি বারান্দা বারান্দাতে পর্যাপ্ত জায়গা আছে আপনারা ছেলে এই পাশে ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন এখানে আমরা সোফা সেট করে দিছি এবং টেবিল সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন যারা অতিথি আসবে তারাও বসতে পারবে এই পাশটাকে আপনারা ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন এখানে আমরা আটজনের একটি ডাইনিং টেবিল সেট করে দিছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড়ো বা ছোটো ডাইনিং টেবিল সেট করতে পারবেন এই পাশে আমরা বেসিন সেট করে দিছি যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে এই কর্নারে থাকবো বেডরোম ওয়ান বেডরোম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে নোর থাকবে এই বেডরুমে আমরা সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে এবং এই পাশে আমরা টিভি সেট করে দিয়েছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই পাশে থাকবে হলো কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিড এবং কমন সেট করে দিছি এবং টয়লেটওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এই পাশে থাকবো কিসের ড্রব কিসের ড্রবে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন ড্রবে আমরা গ্যাসের ছোলা কিসের ক্যাবিনেট কিসের সিল্ক এবং ফ্রিজ সেট করে দিছি কিসের নম্বর ওয়ালে আমরা টাইলস বা ওয়ার্ক করছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিসের নম্বর ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন এই পাশে থাকবো বেড রোম টু বেড রোফ টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং পাশে আমরা টিভি সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই ছিল বাড়িটির ভিতরে ডিজাইন এই বাড়িটির ভিতরে কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন এই বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস বা বর করা হয়েছে সেটি হচ্ছে দুই ফিট বাই দুই ফিট সাইজের মার্বেল টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস বা বর করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি ইন্টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস এই বাড়িটির ভিতরে একটি কমন টয়লেট থাকবে তারপরে আমরা দেখব এই বাড়িটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বাড়িটি ফ্লোর প্ল্যান অলরেডি আপনারা বারোটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বারেটির থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বারোটি ফ্লোর প্ল্যান সম্পর্কে আপনাদেরকে দেখাবো বাড়িটির প্রথমে থাকবে হলো সিঁড়ি সিঁড়ির পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন খোলা একটি বারান্দা এই বারান্দাটি লম্বায় থাকবে হলো এগারো ফিট পাঁচ ইঞ্চি এবং চড়াই হলো পাঁচ ফিট এই পাশটাকে আপনারা ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন এই পাশটি লম্বায় থাকবে হলো নয় ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট পাঁচ ইঞ্চি বারান্দার এই পাশটাকে আপনারা ডোয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন এই স্পেসটি লম্বায় থাকবে হলো এগারো ফিট পাঁচ ইঞ্চি এবং চড়াই থাকবে হলো পাঁচ ফিট ডাইনিং রুমের ডান পাশে থাকবে হল বেডরুম ওয়ার্ড বেডডোম ওয়ান প্রবেশ করার জন্য পাশে ডোর থাকবে রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে সাত ফিট এবং চড়াই থাকবে চার ফিট এই পাশে থাকবো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য পাশে ডোর থাকবে এই কিচেন রুমটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে ছয় ফিট এই কর্নারে থাকবো বেডরুম টু বেডরুম টুতে তে প্রবেশ করার জন্য পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে এই বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে চৌত্রিশ ফিট এক ইঞ্চি এবং চড়া দিকে জায়গার প্রয়োজন হবে সতেরো ফিট তিন ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে ছয়শো উনত্রিশ স্কোয়ার ফিট ছয়শো উনত্রিশ স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে এক দশমিক চার চার শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে ষোলো দশমিক আট আট কাঠা বা এক কাঠার মতো তারপরেও আপনারা জালের বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গা ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে এক থেকে দেড় ফিট পর্যন্ত কার্নিশ থাকবে সেই জন্য আরও কিছু জায়গার প্রয়োজন হবে এই ছিল বারোটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বাড়ির ডিজাইনটি দেখানো হয়েছে সেম একইবারে ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের দুই বেডরুম দিয়ে তিন সেট বাড়িটি নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে ছয় থেকে সাত লক্ষ টাকা স্থান বেদে এবং মার্কেট প্রাইজ অনুযায়ী পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ব্যাটে আসে দাম বাড়ে তাহলে এই বাড়িটি নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ব্যাটিরসের নাম কমে তাহলে এই নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটির সম্পূর্ণকার শেষ হওয়া পর্যন্ত এই ছিল আজকে আমাদের দুই বেডরুমের সুন্দর একটি টিন সেট বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম